চতুর্দিকে ভোট চলছে, ভোটের প্রচার চলছে, জনপ্রতিনিধিরা ব্যস্ত হয়ে পড়েছে, কোন দল কিভাবে সেবা করবে মানুষকে এই নিয়ে অনেক লড়াই চলছে। আমরাও বুঝতে পারছি না যে কার সেবা নেব, কিন্তু এর মধ্যেও কয়েকটা কথা না বললেই নয় যে অবলা পশুদের ওপরে যেভাবে অত্যাচার বেড়েই চলেছে। আমি তো অনেক পোস্ট দেখি, পেটের যে সমস্ত পেজগুলো আছে, স্ট্রিট ডগের যে পেজগুলো আছে, সেখানে অনেক রকমের আমরা দেখতে পারি যেখানে অনেক অত্যাচার হয়, ওদের উপর অন্যায় হয়, অনেক কিছু। লোকে বলে ক্রুয়েলটিটা কি কমে গেছে, আমার মনে হয় এখনও পর্যন্ত হচ্ছে, শহরের আনাচে কানাচে প্রচুর জায়গায় হচ্ছে, এবং সেটা নিয়ে কোনোভাবে প্রশাসন কোনো সঠিকভাবে বিচার করে না, সঠিকভাবে কোনো কিছু দেখাশোনা করছেও না। এবং সেটা নিয়ে যখন প্রতিবাদ করে আমাদের পশুপ্রেমিক মানুষেরা, যারা কুকুর ভালোবাসে, রাস্তাঘাটে কুকুরের জন্য প্রতিবাদ করে, তার জন্য কোনো প্রশাসন ব্যবস্থাও করে না, কোনো কিছু দেখেও না, দায়ভার এড়িয়ে চলে। তো আমার মনে হয় যে এগুলো দেখার দিন এসে গেছে। ভোটের প্রচার করে যে সমস্ত দলপ্রতিনিধিরা, তারা মানুষের জন্য এত ভাবনা করে, কিন্তু এই চার পায়াদের জন্য তাদের কোনো ভাবনা নেই। যেহেতু তারা ভোট দেয় না, ভোট দিলে হয়তো ভাববে, যদিও আমরা ভোট দিয়েও কোনো কিছু সুবিধা পাই না, আর ওরা যদি ভোট দিত হয়তো কিছুটা কিঞ্চিত ওদের জন্য সুবিধা দেওয়া হতো। যেহেতু ভোট দেয় না, ওদেরও কোনো সুবিধা নেই, ওদের কোনো ট্রান্সপোর্টের ব্যবস্থা নেই, সরকার মানে হাসপাতালে ঠিকভাবে চিকিৎসা হয় না, এবং রাস্তায় তো মানুষেরা তো অত্যাচার করছে যেমন খুশিভাবে, তার জন্য কোনো পেনাল্টি নেই, কোনো প্রশাসনের ব্যবস্থা নেই। তো অনুরোধ করব একটু জনপ্রতিনিধিদের যে এই সমস্ত নিয়ে একটু ভাববার জন্য, শুধু মানুষ ভোট দিলেই যে মানুষের জন্যই সেবা করতে হবে, আর চার পায়াগুলো ভোট দিচ্ছে না বলে তাদের সেবা করবো না, তাদের উপর যা কিছু ক্রুয়েলটি হতে পারে সেটা থেকে একটু বেরিয়ে আসতে হবে। বললাম কথাগুলো যদি আপনারা শোনেন আমার খুব ভালো লাগবে। Thank you for watching this video.
Please like.